আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনার মোবাইলের প্যাটার্ন সেট করবেন এবং লক সেট করবেন, মোবাইলের লক দিবেন। তো সেই বিষয় বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা প্রফেশনালভাবে আপনার মোবাইলের লক সেট করতে পারবেন।
আপনারা প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা সেটিংস অপশনে। আমি আমার মোবাইলের সেটিংস অপশনে চলে গেলাম। তারপরে আপনার মোবাইলের সেটিংস অপশনে গিয়ে আপনি একটা অপশন খুঁজে নিতে হবে, সেটি হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই অপশনটি আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে কিংবা আপনার মোবাইলে যদি এটা শো না করে সেটিংসের ভিতরে, তো আপনি করবেন, আপনি যদি খুঁজে না পান তার জন্য সহজভাবে পাওয়ার জন্য এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে সার্চ করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লিখে। তো আমার অপশনটি পেয়ে গেছি, তাই আমি আর সার্চ করলাম না। তো আপনারা যদি না পান তো সেই পর্যায়ে গিয়ে সার্চ করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার সামনে অনেকগুলো অপশন শো করছে। আমি এখন এই অপশনগুলোর মধ্যে থেকে একটি অপশন বেছে নেব, সেটি হচ্ছে ডিভাইস আনলক। তো ডিভাইস আনলকে চলে যাব আমি। ডিভাইস আনলকে যাওয়ার পরে দেখতে পাবেন এই যে স্ক্রিন লক, স্ক্রিন লক আছে। তো স্ক্রিন লকের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনার মোবাইলে যে বর্তমান যে প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি এখানে শো করবে। তো আপনি প্যাটার্নটি দিয়ে দিবেন আপনার মোবাইলে বর্তমান থাকা প্যাটার্নটি। তো আমি আমার বর্তমানে প্যাটার্নটি থাকা দিয়ে দিলাম, যে বাটনটি ছিল ওটা দিয়ে দিছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আবার অনেকগুলো অপশন শো করছে। তার মধ্যে চলে যাবেন আবার এই প্যাটার্ন অপশনে, প্যাটার্ন অপশনে। তো আমি প্যাটার্ন অপশনে চলে গেলাম। আবারও চাচ্ছে আপনি যে আগে আপনার মোবাইলের বর্তমান প্যাটার্নটি আবারও দিয়ে দিবেন। তো আমি আমার বর্তমানে প্যাটার্নটি আবারও দিয়ে দিলাম। তা এখন আমার নতুন কোনো প্যাটার্ন দিতে হবে। তো আমি এখন কি প্যাটার্ন দেব, কি প্যাটার্ন বানাবো, সেই প্যাটার্নটি আমাকে দিতে বলছে। তো আমি নতুন প্যাটার্নটি দিয়ে দিলাম। আমি বর্তমান আমি নতুন প্যাটার্নটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার প্যাটার্নটি শো হয়ে গেছে, আমার প্যাটার্নটি কনফার্ম হয়ে গেছে। তো এখন এখন যদি আপনি মোবাইলটি, এখন আমার প্যাটার্নটি হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এভাবে আপনারা প্রফেশনাল প্যাটার্ন দিতে পারবেন, লক সেট করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।